স্বল্প ওজনের নবজাতক বা অপরিণত শিশু, এই ধরনের শিশুর অনেক সমস্যা হতে পারে। তো তার ভিতর একটা বড় সমস্যা হয় যে এদের রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি একটা ডিজিজ বলে, যেটা প্রিভেন্ট করা যায়, মানে প্রতিরোধ করা যায়। সেটা কিভাবে? সেটা হলো যে যে সমস্ত নবজাতকের ওজন 2 কেজির কম হয় বা যারা 35 সপ্তাহের আগে ডেলিভারি হয়ে যায়, এই ধরনের নবজাতকের চোখের পরীক্ষা অবশ্যই করাতে হবে। তো এই পরীক্ষাটা নাম হলো ROP test, retinopathy of prematurity, এটাকে স্ক্রিনিং টেস্ট বলা হয়। স্ক্রিন টেস্ট তাদেরকেই বলে যে রোগ হওয়ার আগে যেন আমি অসুখটা ধরে ফেলতে পারি। কখন করব? জন্মের 20 থেকে 30 দিন বয়সের ভিতরে। কাদেরকে করব বলছি? যাদের ওজন 2 কেজির কম আর যারা 35 সপ্তাহের আগে ডেলিভারি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমরা এটা করে ফেলবো। আর কোথায় হয়? বাংলাদেশের বড় বড় হসপিটাল, চোখের হসপিটাল, এই সমস্ত হসপিটালগুলো থেকে এই পরীক্ষা হয়। এই পরীক্ষা না করলে কিন্তু এই নবজাতক অন্ধ হয়ে যেতে পারে। সো এটা সবাই আমরা মনে রাখবো।